আন্তর্জাতিক ই থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা মার্কিন ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ইউরো একশো টাকা বিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা পঁচানব্বই পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা একত্রিশ পয়সা নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা সাত পয়সা কানাডিয়ান ডলার উননব্বই টাকা ছত্রিশ পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা বাউন্ন পয়সা ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা তিপ্পান্ন পয়সা বাহারানি দিনার তিনশো ছাব্বিশ টাকা চব্বিশ পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা আশি পয়সা কুয়েতি দিনা চারশো টাকা ২৮ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ